হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যেতে চলেছি বাংলার প্রথম বিদ্রোহী কবি মাইকেল মধুসূদন দত্তের গ্রামের বাড়িতে। দেখতে দেখতে অনেক পথ পাড়ি দিয়ে আমরা এখন গন্তব্যে এসে পৌঁছালাম। এই যে শান্ত নিঃশব্দ একটা গ্রাম দেখছেন, এটার নাম সাগরদাড়ি। এখানে জন্ম নিয়েছিল বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি মাইকেল মধুসূদন দত্ত। শত বছরের পুরনো এই বাড়ির প্রতিটা ইট যেন আজও বলে চলে এক প্রতিভাবান শিশুর বেড়ে ওঠার গল্প। সামনে যে ভবনটি দেখছেন, এটা হলো একটি জাদুঘর। এখানে সংরক্ষিত আছে মাইকেল মধুসূদন দত্তের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র। চলুন একবার ঘুরে আসি জাদুঘরের ভেতর থেকে। আর এই যে ভবনটি দেখছেন, এটা হলো জমিদার বাড়ির শত বছরের পুরনো এক মন্দির। ফুল ও ফল গাছ দিয়ে অপরূপ সৌন্দর্যে সাজিয়ে তোলা এই জমিদার বাড়ির সব জায়গা। এই আম গাছটিতে দেখলাম প্রচুর আম হয়েছে, একটা ভাই পেড়ে খাচ্ছে। আর এই যে হলাম আমরা দুই হতভাগা, সামনেরটা আমি আর পাশেরটা আমার ফ্রেন্ড। গার্লফ্রেন্ড না থাকায় মামার বাইকটা নিয়ে প্রতিদিন টই টই করে ঘুরে বেড়ানোটাই হলো আমাদের কাজ। যাই হোক, এখন ফিরে যাওয়ার সময় হয়েছে। বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির এই অপরূপ সৌন্দর্যের কথা বলে শেষ করার নয়। তবুও ভাবলাম আমরা একা কেন দেখব, আপনারাও একটু উপভোগ করেন। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যাই হোক, এখন ফিরে যাওয়ার সময় হয়েছে। মামার গাড়িটা গ্যারেজে রাখা, মামা এখন গাড়িটা পার্কিংয়ের জন্য গিয়েছে আর আমি এখানে ভিডিও করছি। ও, আর একটা জায়গায় তো এখনও যাওয়াই হয় নাই, চলুন এখনই ঘুরে আসি সেই জায়গাটাতে। এই হলো সেই কপোতাক্ষ নদ, মধুসূদন দত্তের অনেক প্রিয়। তার লেখা কপোতাক্ষ নদ কবিতা আজও পাঠকের হৃদয়ে সাড়া জাগায়। কবি নিজেই লিখেছিলেন, তোমার তটে ছোটবেলা কাটিয়েছি চুপে, এই নদ আজও বইছে তার স্মৃতির ভার বুকে নিয়ে। তিনি বলেছিলেন, স্নিগ্ধ তব জলরাশি স্নিগ্ধ তব কূলে, চিরকাল রবে চিত্রে এই দৃশ্য ফুলে। এখনও দাঁড়িয়ে মনে হয় মাইকেল আজও এই নদের জলে মুখ করে তাকিয়ে আছে। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।